আমার আজকে একটা সমস্যা হচ্ছে এখানে যে এর আগে 16 তারিখ যখন এখানে এসেছিলাম তখন অনেক অচেনা মানুষ ছিল, তাদের সামনে বলার এক ধরনের সুবিধা আছে। হ্যাঁ, এবং তারা আমাকে তেমনভাবে জানে না, সুতরাং আমি যা বলবো সেটা তাদের কাছে নতুন, এবং সেখানে আমার একটা স্বাধীনতা এবং স্বেচ্ছাচারিতাও সুযোগ নেওয়া, স্বেচ্ছাচারিতার সুযোগ নেওয়া গেছে সেখানে। কিন্তু আজকে আমার সে সুযোগ এখন নেই। অন্তত আমি চারপাশে যাদের দেখেছি আমার ঠিক মনেই হচ্ছে না যে আমি তাদের ওঠা বসা চলা কাজ চাকুরির বাইরে বা পেশার বাইরে পুরোটাই কিন্তু তাদের কমিউনিটিটা হচ্ছে নিজের দেশের লোকদের নিয়ে তারা থাকে। এবং যখন নাকি আমাদের শিল্পীরা এখানে আসেন, অনুষ্ঠান করে যান, তারা কিন্তু আমেরিকায় গিয়ে অনুষ্ঠান করেন, কিন্তু আমেরিকার বাঙালিদের মধ্যে, এর বাইরে না। কিন্তু তো এই জায়গাটা আমার মনে হয়েছে যে বিশ্বজয় হলো না, বিশ্বজয় তো হচ্ছে না, আমাকে আমার কমিউনিটির বাইরে যেতে হবে এবং আমার কমিউনিটির বাইরের লোককে অ্যাট্রাক্ট করতে হবে আমার কালচারের মধ্যে, আমার ভেতরে। এইখানে দরজাটা আমরা বাইরে এসেও বিশ্বের মাঝখানে ঢুকেও আমাদের দরজা আমরা নিজেরা বন্ধ রাখছি কেন? We must open it up. আজকে খুব ভালো লাগছে যে শিউলি এই বাংলাদেশ সেন্টার গড়ে তোলার পেছনে she is the chairperson. ভালো লাগছে শুনতে, এবং আমি খুব ভেতরে ভেতরে খুব আমি গর্ব অনুভব করছি যে শিউলি এটা লিড করছে। কিন্তু আরো তো অনেকে ইনভলভ আছে। আমি বলবো যে বাংলাদেশ সেন্টারটা শুধু বাঙালিদের জন্য না হোক। আমার কাছে বলেছিলেন বাঙালিরা কিছু কিছু কেউ চেয়েছেন যে আমি কিছু বলবো। আমি এটাই বলবো যে বিশ্বের জন্য আমাদের সংস্কৃতির দরজাটা তোমরা খুলে দাও, তোমাদের মধ্যে তাদেরকে আহ্বান করো, তাদের সঙ্গে ইন্টারাকশনে যাও, তাদেরকে তোমাদের অংশ করে তোলো। এইখানে সেই রবীন্দ্রনাথের কথাটা বলি, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। হ্যাঁ, পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, হেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। কাজে ওই জায়গাটা তৈরি করতে হবে যে যেখানে এইখানকার সোসাইটি, এখানকার সিভিলাইজেশন, এখানকার কালচার, এখানকার প্রশাসন, এখানকার মানুষ, তাদেরকেও যুক্ত করতে হবে আমাদের এই কার্যক্রমের মধ্যে। তাহলে তো আমার বিশ্বজয়ের সূচনাটা ঘটে। এখানে বাঙালিদের জয় করা নয়, বাঙালিদের জয় করতে গেলে দেখা যাবে একটা সময় আমরা আটকে আছি, বন্দী হয়ে যাচ্ছি। আমি একটা কাজ করব, কেবল বাঙালিরাই যদি তার দর্শক হয়, কেবল বাঙালিরাই যদি তার প্রশংসার জন্য আসে, তাদের মুখের দিকে আমরা তাকিয়ে থাকি, তাহলে কজন আছে এখানে, কতবার তারা আসবে, একই জিনিস কতবার তারা প্রশংসা করবে, তাই না? কাজেই আমার এটাই মনে হয়েছে যে এই জায়গাটাকে আসলে খুলে দিতে হবে আমাদের সংস্কৃতির বিশ্বের দুয়ার হিসেবে।
এখানে bangladesh প্রতিষ্ঠিত হবে এই আমেরিকার জন্য, লস অ্যাঞ্জেলেসের জন্য, এখানকার মানুষের জন্য। এবং সেই জায়গাটার জন্য কিভাবে আমরা আনবো, আনার জন্য আমাদের সবারই কলিগ আছে, সবারই প্রতিবেশী আছে, তাদেরকে আমরা নিয়ে আসি। দ্বৈত হোক, তিনজনের হোক, চারজনের হোক, চার দেশের চারজনের হোক, একজন ইন্ডিয়ার হোক, একজন bangladesh এর হোক, এমনকি একজন পাকিস্তানের যদি হয়, একজন শ্রীলঙ্কার হয়, চারজন শিল্পী, কোথাকার সার্ক কান্ট্রির একটা এক্সিবিশন হচ্ছে এখানে। তখন চারটা দেশের লোক তো আসবে, তাদের সঙ্গে অন্যরা আসবে। আবার আমেরিকান একজন শিল্পীর সঙ্গে মিলে একজন মেক্সিকান হতে পারে, বা এখানে গেলে আর দুজন শিল্পীর সঙ্গে মিলে হতে পারে। খুবই একটা কঠিন চেষ্টা। তো তারপরেও আমি বলবো যে এই চেষ্টাটা করলে কিন্তু সত্যি সত্যি আমাদের এই বিশ্বের মাঝখানে আসা, এত বিশ্বময় ছড়িয়ে পড়ার প্রকৃত অর্থটা হয়তো আমরা পাবো। সেইখানে কজন বাঙালি বিশ্ব মাপে, বিশ্ব মানে নিজেকে নিতে পেরেছে বা বিশ্বের প্রতি চোখ মেলে ধরতে পেরেছে? আসলে আমরা কি পেরেছি? আমরা তো ঘুরে ফিরে সেই নিজেদেরকেই আবার খুঁজে দিই। উইকেন্ড কোথায় করবো, ঈদের অনুষ্ঠান করি, ঘরের অনুষ্ঠান করি, জন্মদিন করি, দেখা যাবে যে এই কটা লোকই, আমরাই ঘুরে ঘুরে, আমরাই ঘুরে ঘুরে। তাহলে কি হলো? bangladesh এর একটি ছোট্ট পল্লী হয়ে উঠলো এখানকার বাঙালি কমিউনিটি। বড় পল্লীও নয়, কতজন বা এখানে 100, 200, 300, 400, 500, একটা পল্লীতে তো কয়েক হাজার মানুষ থাকতে পারে। তো কাজে আমি মনে করি যে আমাদের এই জায়গাটাকে আসলে ছড়াতে হবে, বড় এবং এমন জায়গায় নিতে হবে যেখানে আমাদের শিল্পের, আমাদের সংস্কৃতির, আমাদের ঐতিহ্যের সমজদার আজকে আমেরিকানদের মধ্যে গড়ে উঠবে, তারা এটাকে ভালোবাসবে। তারা যেমন যাত্রা নিয়ে আপনি নিয়মিত মহড়ায় তাদেরকে নিয়ে আসা, তাদেরকে রেগুলার মহড়ায় রেখে কাজ করা, এবং তারপরে একটা শোর পরে আরেকটা শো করার জন্য এনার্জি, সেখানে আবার এক মাস রিহার্সাল না দিলে পরবর্তী শো হবে না, কারণ শিল্পী অনেক বেশি, মহড়া বেশি লাগবে, সিনক্রোনাইজেশন বেশি লাগবে, সেখানে কাজ অনেক বেশি। কাজেই এত বড় ভেঞ্চার নিলে সেটার সাফল্যের সম্ভাবনাটা কমে যাবে। কারণ হচ্ছে কি, এটা কন্টিনিউ করতে হবে। তো নাটকটা তো একবারে করলে হবে না, এটা পেন্টিং নয়, সিনেমা নয়, শুটিং করে এডিট করে ফেললাম শেষ। নাটক প্রতিদিন নতুন করে মঞ্চস্থ হয়, প্রতিদিন প্রতিদিন তৈরি হয়, প্রতিটি শোতে নাটক তৈরি হয় আলাদা করে, নতুন নাটক হয় প্রতিদিন। কাজেই কিন্তু এই যে যাত্রার ঢংটা আমরা আনলাম, এটা ওদের মধ্যে কি কোনো রকম ছাপ ফেলেছে? তাহলে তো আমাকে সেমিনারে যেতে হবে, আমাকে আলোচনা করতে হবে, এটা সম্ভব নয়। এবং এই ক্ষেত্রে আমাদের আরো একটু ছড়িয়ে যদি আমরা যাই, এখানে অনেক ধরনের কালচারাল সেন্টার আছে যারা কিন্তু এই ধরনের কাজকে প্রমোট করবে, সাপোর্ট করবে, তাদেরকে লিঙ্কে নিয়ে আসতে হবে। যেমন এখানে মিউজিয়াম থাকতে পারে, কোনো ইউনিভার্সিটির কালচারাল, আমার যে গৌরব তার অংশ আমি তাদেরকেও দেব, তাদেরকে আমি এর সঙ্গে যুক্ত করব।
এটা আমার ফিলোসফি হওয়া উচিত এবং সেই জায়গাটা আমি মনে করি যে আমাদের চিন্তাটা করা উচিত। এই সেন্টার, বাংলা সেন্টার মানে হচ্ছে এটা একটা ইস্টের একটা সেন্টার, ইস্টের কালচারের জন্য তোমরা এখানে এসো, বাংলাদেশ সেন্টার ইস্টের কালচারকে বহন করে তোমরা এখানে এসো। এইভাবে আমরা তৈরি করি, শুধু বাংলা নয়, প্রাচ্যের সংস্কৃতির এটা একটা কেন্দ্র হয়ে উঠল। আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশে থেকেছি বলেই যে বিশ্ব দৃষ্টিভঙ্গি আমাদের নেই তা তো নয়। আমাদের চোখটা বিশ্বের প্রতি খোলা, বিশ্বের যা কিছু ভালো আমরা তো সবই গ্রহণ করতে চাই। এখানকার অনেক জিনিস তো আমরা নিয়ে যাচ্ছি আমাদের দেশে, যা এখানে বিকশিত হচ্ছে, নিচ্ছি, আমাদের নিজেদের বিকাশের জন্য নিচ্ছি। আজকে স্যাটেলাইট টেলিভিশন চালু হওয়ার পরে বিশ্বের সকল জিনিস তো আমার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তো তার মধ্যেও আমার নিজেকে রক্ষাও করতে হচ্ছে কিভাবে, যাতে করে আমরা বিলীন হয়ে না যাই, আমরা ভেসে না যাই সেই বিশ্ব সংস্কৃতির আগ্রাসনে, পাশ্চাত্যের আগ্রাসনে যেন ভেসে না যায়। সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে আমাদের শক্তি দিয়ে, আমাদের শক্তি দিয়ে তৈরি হচ্ছে। এবং আমাদের নিজস্ব সংস্কৃতির বিকাশ, আমাদের নিজেদের যা সম্পদ আছে, ঐতিহ্য আছে, সেটাকে লালন করা, সেটাকে আরো সমৃদ্ধ করা, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা আজকে তাদের আগ্রাসনকে ফাইট করতে পারছি। ব্যাপারটা কিন্তু খুব কঠিন, কিন্তু ব্যাপারটা ঘটে যাচ্ছে, আমরা যেটা দেখছি। তো কাজে এইটাও তো একটা ইন্ডিকেটর যে আমাদের সংস্কৃতি, আমাদের যে নিজস্ব প্রোডাকশন, সেটার প্রতি আমরা আমাদের দর্শকদের টানতে পারছি। তার মানে শক্তিটা ভেতর ভেতরে তৈরি হচ্ছে, তৈরি করতে হচ্ছে আমাদেরকে ফর our existence. Existence একদিকে শিল্পীদের এক্সিস্টেন্স, আমাদের যারা কলাকুশলী তাদের এক্সিস্টেন্স, আমাদের মিডিয়ার এক্সিস্টেন্স, ফাইনালি আমার জাতীয় সংস্কৃতির তার নিজেকে রক্ষা করা এবং তার সংমিশ্রণের মধ্যে দিয়ে সমৃদ্ধ হবে, কিন্তু সংমিশ্রণের নামে সে ভেসে যাবে না, বিলীন হয়ে যাবে না আরেকটার মধ্যে। সেই জায়গাটাতে আমাদের পৌঁছতে হচ্ছে। এটা একটা লড়াই চলছে এবং এটা চলবে, বহুদিন এই লড়াই চলবে, বিশ্বব্যাপী চলবে। সমস্ত বিশ্ব যেমন গ্লোবালাইজেশনের নামে আজকে বাণিজ্যের সব একীকরণ করার চেষ্টা করা হচ্ছে, মার্কেটকে আজকে একটা জায়গায় মনোপোলাইজ করার চেষ্টা করা হচ্ছে, তেমনি সংস্কৃতিকে এবং আগামী দিনে আমরা কি ভাববো সেই চিন্তাটাকেও তারা আজকে নিয়ন্ত্রণ করতে চায়। এই পাশ্চাত্য তারা আমাদের চিন্তার প্রসেসটাকে নিয়ন্ত্রণ করতে চায় যে আগামী দিনে মানুষ এই চিন্তা এদিকে ভাবুক। যেমন ইরাকের আগ্রাসন।
বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, সাহসের দ্বার দৃষ্টি তোমার, পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।